হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি ফ্রেঞ্চফ্রাই বানাবো। গাইস, পুরোপুরি আমার ভিডিওটা দেখ। এখন আমি আলুগুলা কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি পানিতে ভালো করে ধুয়ে নিব। আমি আলুগুলা স্লো মোশনে ভিডিও করেছি। আমার আম্মু ভালো করে আলুগুলা ধুয়ে নিতেছে। আপনাদের কার কার আমার ভিডিও পছন্দ, সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে I love you লিখে যাবেন। এখন আমি আলুর ভিতরে সব রকমের মশলাটা দিয়ে দিব। কথাগুলি ভুল হয়ে থাকলে I am sorry. আমার বাসা তো আপনারা ভালো করে তো কথাই বলতে পারেন না। আপনারা আমার কেমনে ভেঙ্গাইবেন? আপনারা তো কথাই বলতে পারেন না। আমি তো ছোট মানুষ, আপনারা আমার কথা ভালোবাসবেন। আমরা ভালো করে মশলা গেলে লাচা দিয়ে মেখে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, ম্যাগি মশলা। আপনারা সবাই গাইস মশলা দিয়ে বানাবেন। অনেক রকমের মশলাটা দিলে খাইতে অনেক ইয়াম্মি হবে। গাইস বন্ধুগণ, আপনার সাথে অনেকদিন পর ভয়েস দিতেছি। আপনারা সবাই বন্ধুগণ আলুটা বাসায় বানায় খাবেন। আপনাদের সাথে অনেক সুন্দর করে একটা রেসিপি শেয়ার করি। প্লিজ আপনারা সবাই বাসায় বানায় খাবেন। আপনাদের আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এদিকে স্বাদ মতন লবণ দিয়ে দিব। হাতে আমরা ভালো করে মাখিয়ে নিব। গাইস বন্ধুগণ, আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে আপনাদের না কমেন্ট করুন, আমি আবার কেমন ভিডিও নিয়ে চলে আসবো। গাইস আপনারা একটু আমার বলতে পারেন না, শোনেন গাইস, আপনারা সবাই আমার লাইক করবেন আর নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবেন। এইদিকে ভাজার জন্য প্রথম তেল দিয়ে দিব গরম করে। তেলটা গরম হলে আমরা আলু দিয়ে দিব। এদিকে আলুর আটা কত সুন্দর লাগছে। এখন আলুগুলা গরম তেলে ছেড়ে দিয়ে দিব। আজ বন্ধুগণ, আমি ভালো করে কথা করতে পারি না, এই জন্য আমার আম্মু মারে। আপনারা আমার আম্মুকে ভালো বলবেন না, আমাকে ভালো বলবেন। আপনারা এই ছোট রাফসানকে ভালোবাসবেন, লগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার একটা ফেসবুক আইডি আছে, আইডিটার নাম হচ্ছে রাফসান মোল্লা। আপনারা সবাই ফেসবুকে রাফসান মোল্লা এই আইডিতে রিকোয়েস্ট পাঠাবেন। সেই আইডিতে আমার নতুন নতুন ভিডিও, সবাই নতুন নতুন ছবি দেখতে পারবে। আমার ফেসবুক আইডিটা ফলো করুন। আমার সস দিয়ে আমার নামটা সুন্দর করে লিখে দিতেছে। বন্ধুগণ, আপনারা সবাই আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন।
আলু ভাজাটা অনেক সুন্দর হয়েছিল। আলু ভাজাটা শেষ।
শেষ।
আপনারা খেয়ে দেখুন আলু ভাজাটা কত সুন্দর মজা হয়েছে না। আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা সবাই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার দিবেন, সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই আমার প্রতিটা ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।